পাকঘরে রশি ঝুলাই দিবেন, রশি একটা সুতলি ঝুলাই দিবেন পাকঘরে, 100 বার পড়ে একটা কিছু দিয়ে দিবেন, 1000 বার পড়ে একটা কিছু দিয়ে দিবেন। প্রয়োজনে ডিজিটাল তসবি কিনেন, 100 বার পড়ে একটা টিপ দেন, 1000 বার পড়ে একবার টিপ দেন। পাকঘরে ঘড়ি লাগান, পাকঘরে হিসাব করে কাজ করেন। আপনি যদি আপনার অফিসের ডিউটির জন্য, যদি অফিসের ডিউটির জন্য আপনি কিন্তু ঘড়ি লাগাইছেন, তো অফিসের ডিউটির জন্য ঘড়ি লাগাইতে পারলে জিকিরের জন্য পাকঘরে ঘড়ি লাগাইতে পারবেন না কেন? মা বোনদেরকে বলছি, মৌলানা ইউসুফ তো অনেক সুন্দর করে বলে মাশাআল্লাহ। মা বোনদের বলছি, ইফতারের আইটেম কমান, এই সংস্কৃতি বাদ দেন, এই সংস্কৃতি ছেড়ে দেন। এটা সম্পূর্ণ শয়তানের পক্ষ থেকে। 70 পদের ইফতারি সম্পূর্ণ শয়তানের পক্ষ থেকে, শুধুই মা বোনদেরকে রোজা থেকে, মা বোনদেরকে জিকির থেকে বঞ্চিত করার জন্য, তেলাওয়াত থেকে বঞ্চিত করার জন্য। আইটেম কমান, বলেন, খানার আইটেম কমান, ইবাদতের আইটেম বাড়ান। রমজান লাজেম করেন, রমজানের দুই কাজ লাজেম, দুই কাজ লাজেম, উমরার ইতিকাফ লাজেম। রমজানের দিনের বেলার 1 সেকেন্ড, আমি তো 1 সেকেন্ড বলছি, আমি তো 1 সেকেন্ড বলছি। ডক্টর রাগেব সারজানি বলতেছেন 1 সেকেন্ডের ভগ্নাংশ। বলেন যে ডক্টর রাগেব সারজানি বলেন 1 সেকেন্ডের ভগ্নাংশ রমজানের বাইরের 70,000 বছরের চেয়েও দামি। সেই কাজ আমি কি দিয়ে দিব? সেই দাম আমি কি দিয়ে করব? সিয়াম দ্বারা, কিয়াম দ্বারা, তেলাওয়াত দ্বারা, জিকির দ্বারা, ইস্তেগফার দ্বারা, দুরূদ শরীফের দ্বারা। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি করতেছি না? সমস্ত মা বোন নিয়ত করেন ইফতারের আইটেম কমাবেন। আপনাদের জন্য শুধু এক ওয়াজ, আসর থেকে মাগরিব তাসবিহ হাতে লাগেন, লাগেন তাসবিহ হাতে আসর থেকে মাগরিব। আপনি বুঝান, পরিবারকে বুঝান, রমজানের আগে ভালো করে খাও, রমজানের পরে আবার ভালো করে খাইও, রমজানে বেশি করে ইবাদত করো, রমজানে আইটেম কমাও, ইবাদত বাড়াও। কি বলছি বলেন? আইটেম কমাও, ইবাদত বাড়াও। আসর থেকে মাগরিব জিকিরে লাগেন, সাহারির আগে পরে 1 ঘন্টা 6 রাকাত তাহাজ্জুদ পড়েন, 6 রাকাত তাহাজ্জুদ পড়েন, পড়ে জিকিরে লাগেন, লাগেন জিকিরে লাগেন, যেন জিবরিল রশক করে, যেন জিবরিল ঈর্ষা করে। বলেন কি বলছি? জিবরিল যেন কি করে? আরে ফেরেশতারা যেন ঈর্ষা করে। কিভাবে কাটছে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ রমাদান? কিভাবে কাটছে খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ রমাদান? কিভাবে কাটছে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ রমাদান? কিভাবে কাটছে হযরত মাদানী রমাদান? কিভাবে কাটছে? আমগো মতো হত্তর পদের ইফতার খাইয়া কাটছে কি? খাইতে খাইতে মাগরিব শেষ, এবার মাগরিব পড়ি খাইতে খাইতে এশা শেষ, তারাবি পড়ি খাইতে খাইতে সাহারি শেষ। ইফতারের আগে দোয়া করেন, আসর থেকে মাগরিব জিকির করেন, ইফতারের আগে দোয়া করেন, 70,000 বার কালিমায়ে তৈয়বাকে টার্গেট করেন, 70,000 বার কালিমায়ে তৈয়বা, সব মা বোন 70,000 বার কালিমায়ে তৈয়বাকে টার্গেট করেন। যদি টার্গেট থাকে তো আপনার ওখানে আইটেম কমবে। কথা কয় না। এমন কতগুলো আইটেম প্লেটে দেওয়া হয় যেগুলো ধরার সুযোগ নাই। আমি না ধরতে পারলাম না, আমি 1 মিনিটে ধরতে পারি নাই, উনি রান্না কি 1 মিনিটে করছে? 1 মিনিট লাগছে রান্না করতে, তো ওনার সময় কত গেছে? কি জবাব হবে হাসরের ময়দানে? বাহরহাল আমি রোজাকে দামি বানাবো। রোজাকে কি বানাবো? রোজা দামি হয় তেলাওয়াতের দ্বারা। রমজান রব বানিয়েছেন শুধুই তেলাওয়াতের জন্য, রমজান বানিয়েছেন শুধুই তেলাওয়াতের জন্য। শাহরু রমাদান উনজিলা ফিহিল কুরআন, রমজান বানিয়েছে শুধুই তেলাওয়াতের জন্য। বলেন কি বলছি? রমজান বানিয়েছে কেন? শুধুই তেলাওয়াতের জন্য। আবার কোন?
তো মা বোনরা এত আইটেমের কারণে তেলাওয়াত করতে পারে? হ্যাঁ? বিসমিল্লাহ বলেও তো মুখে দিতে পারে না। বিসমিল্লাহটা বলারও তো টাইম নেই, কারণ চুলা থেকে নামাইতেছে, দিতেছে, নামাইতেছে, দিতেছে না, তো নিচে কোনো রকম বলেন না, বাস্তব না বাস্তব? কি বিষয়টা কি? এই জন্য রমজান দিছে? রমজান এই নাটকের লেগে রমজান দিছে? হ্যাঁ, শুধু আইটেম কিনবেন, কিনবেন, সোনাবুট কিনবেন, এটা ছাড়া তো হইতো না। পেঁয়াজ তো কিনবেন, এটা ছাড়া তো হইতো না। বেগুনি কিনবেন, বেগুনি না পারলে দরকার হলে কাঁঠাল পাতা দিয়ে বেগুনি বানাবেন। মানে এটা ছাড়া রোজা হয় কেমনে? এটা ছাড়া রোজা কেমনে হয়? নিরামিষ নিরামিষ লাগে। অথচ ছাতু দিয়া ইফতার করছে। এই মানুষগুলোর জীবনের লেখা মুস্তাকিল কিতাব আছে যে কারা কারা জীবনে ছাতু দিয়া জীবন চালাইছে। বুঝেন না কথা? হ্যাঁ, এখন থিওরি পাল্টাছে, বেশি করে খাও, বেশি করে ইবাদত করো। ওই আমার ওই এক স্যার আছে, থিয়েটার থিওরি, বেশি করে খাও, বেশি করে ইবাদত করো, বেশি করে খাই ইবাদত নি করো না, বেশি করে দেয় উঠি দেয়। হ্যাঁ, বেশি করে খেলে ইবাদত নি হয় না, বেশি করে খেলে গ্যাস বেশি হয়, গ্যাসে না বেশি হয়, ইবাদত বেশি হয় কেমনে? কি হয়? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। চলো।